Boya by M one V six dual চ্যানেলের ওয়্যারলেস এই মাইক্রোফোনটি আপনারা পেয়ে যাবেন আট হাজার পাঁচশো টাকার মধ্যে। এই মাইক্রোফোনের আরও একটি মডেল রয়েছে যেটি টাইপ সি কেবলের সাথে আসবে, যেটিকে আপনারা লেটেস্ট আইফোন এবং অ্যান্ড্রয়েডের জন্য ইউজ করতে পারবেন। সেই মাইক্রোফোনটিও সিমিলার প্রাইজেই আপনারা মার্কেট থেকে পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে আমি এই মাইক্রোফোনটি আনবক্স করব, দেখব এর সাথে কি কি রয়েছে এবং এটির অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশনটা আমরা টেস্ট করব একটি ক্রাউডের জায়গায় যেয়ে। পাশাপাশি আমরা এটাকে ওয়াইল্ড শিট ইনস্টল করে দেখব যে বাতাসের সাউন্ডটি কতটুকু প্রোটেক্ট করতেছে। এখন আপনারা যে অডিওটি শুনছেন সেটি হচ্ছে আমার ফোনের র অডিও এবং পাশাপাশি আমি এটি টেস্ট করে আপনাদেরকে আজকে দেখাবো যে এটি আপনাকে কতটুকু কোয়ালিটি প্রোভাইড করছে এবং এটা কি ভ্যালু ফর মানি কিনা। সো এখন আমরা এই বক্সটিকে খুলবো এবং দেখবো যে এর মধ্যে আমরা কি কি পাচ্ছি। সো বক্সটি ওপেন করলেই প্রথমে আমরা দেখছি এখানে একটি ইরেজার রয়েছে এবং here is the set up. এখানে দুইটি ট্রান্সমিটার এবং একটি রিসিভার রয়েছে। অর্থাৎ আপনারা এই মাইক্রোফোন দিয়ে অ্যাট এ টাইম দুইজন মানুষ, আপনারা যারা ইন্টারভিউ টাইপ ভিডিও নিয়ে কাজ করেন অথবা হচ্ছে পডকাস্ট নিয়ে কাজ করেন, তাদের জন্যই মাইক্রোফোনটি বেস্ট ডিল। আমি দেখতে পাচ্ছি এই ট্রান্সমিটারের সাথে খুবই স্ট্রং কোয়ালিটির একটি ক্লিপার রয়েছে। আমার মনে হচ্ছে বিল্ড কোয়ালিটি ওভারঅল খুবই ভালো। আমি একটু ক্লোজলি দেখাই। এবং প্রতিটি ট্রান্সমিটারের সাথে এখানে একটি বাটন থাকবে যেটি হচ্ছে মিউট বাটন এবং পাশাপাশি এটি এটি হচ্ছে পাওয়ার বাটন। এটিকে চেপে ধরে হচ্ছে মাইক্রোফোনটিকে অন করতে হবে। এবং এই পাশে রয়েছে এনআর, অর্থাৎ এটি হচ্ছে নয়েজ রিডাকশন বাটন। এটিতে প্রেস করলেই কিন্তু আপনারা নয়েজ রিডাকশন করতে পারবেন। এর পাশাপাশি এখানে রয়েছে ভলিউম বাটন। আপনারা যদি লো অডিওতে কাজ করেন অথবা এমন জায়গায় কাজ করেন যেখানে আপনার অডিওটি লো আসার সম্ভাবনা রয়েছে, সেখানে আপনারা যদি প্লাস বাটনে ক্লিক করে হচ্ছে এই মাইক্রোফোনের ভলিউম ক্যাপাসিটি বেশি করে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লো অডিওটিও সে ডিটেক্ট করতে পারবে ভালোভাবেই। এখানে একটি পোর্ট রয়েছে যে যেটিতে আপনারা চাইলে লেভেলিয়ার মাইক্রোফোন অ্যাড করতে পারবেন। সো এখানে মূলত রয়েছে আপনার মাইক্রোফোনটি। এখানে আপনারা চাইলে ওয়াইল্ড শিরও অ্যাড করতে পারবেন। এর মাধ্যমে আপনারা বাতাস থেকে কিছুটা হলেও মুক্তি পাবেন। সো চলুন আমরা এখন দেখে নেই যে এই বক্সটির ভিতরে আমরা কি কি পাচ্ছি। এখানে তো ইরেজার আমরা দেখতেই পাচ্ছি। এর পাশাপাশি বক্সটি ওপেন করলে এখানে একটি সুন্দর ব্যাগ পেয়ে যাবেন। এর ভিতরে রয়েছে দুইটি চার্জিং কেবল, যেগুলো হচ্ছে আপনারা টাইপ সিতে পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে মূলত ট্রান্সমিটারগুলোকে চার্জ করতে কাজে আসবে। এবং এর পাশাপাশি আমরা এর ভিতরে পেয়ে যাচ্ছি দুই দুইটি উইন্ডশিল্ড, যেগুলো মূলত আপনাকে বাতাস থেকে, বাতাসের সাউন্ড থেকে রক্ষা করবে। আপনারা যদি হচ্ছে আউটডোর ভিডিও শুট করেন সেক্ষেত্রে এই জিনিসগুলো খুবই কাজের জিনিস।
সো চলুন এখন আমরা এই মাইক্রোফোনটি কানেক্ট করি এবং আমরা এটার সাউন্ড কোয়ালিটি টেস্ট করি। এখন আপনারা আমাকে মূলত শুনছেন Boya by M one V six এর এই মাইক্রোফোনটি দিয়ে। ইতিমধ্যেই আমরা এই মাইক্রোফোনটিতে উইন্ডশিল্ড অ্যাড করেছি। আশা করতেছি বাতাসের সাউন্ড অত থাকার কথা না। প্রথমে আমরা যেটি করব, এই মাইক্রোফোনের সিক্সটি মিটার ডিস্টেন্স আসলেই কাজ করে কিনা সেটি প্রথমে টেস্ট করে নিব। এখন আমি সিক্সটি মিটারের মতো দূরে যাব এবং আমি দেখব যে অডিওটা ঠিকঠাক মতো কাজ করছে কিনা। সো আমি প্রথমেই হচ্ছে দূরে যাচ্ছি। এখানে একটি জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটি হচ্ছে যেন আপনার রিসিভার এবং ট্রান্সমিটারের মধ্যে কোনো ব্যারিয়ার না আসে। অর্থাৎ আপনি যদি এভাবে ঘুরে যান সেক্ষেত্রে আপনার অডিও ডিস্টার্ব হতে পারে, বাট আপনি যদি সরাসরি কোনো ব্যারিয়ার ছাড়া, কোনো ওয়াল বা কোনো বাধা ছাড়া যদি হচ্ছে আপনার মাইক্রোফোনের দিকে ঘুরে থাকেন সেক্ষেত্রে আপনার অডিও ডিস্টার্ব হওয়ার কথা না। এখন আমি অলমোস্ট বিশ মিটারের মতো, প্রায় তিরিশ মিটারের মতো দূরে চলে আসছি। আমি আর একটু দূরে যাব এবং সিক্সটি মিটারটা আদৌ কাজ করছে কিনা, আমার অডিওটা প্রপারলি পাচ্ছে কিনা এটা দেখে নিব আমরা প্রথমেই। এবং পরবর্তীতে আমরা যেটা করব, আমরা এটা নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু প্রচুর পরিমাণ যানবাহন রয়েছে, এই সাউন্ডগুলো এখন পাওয়ার কথা। এখন আমরা নয়েজ ক্যান্সেলেশন মোডটি অন করিনি। সো আমরা যখন নয়েজ ক্যান্সেলেশন মোডটি অন করব, আমরা এখানে টেস্ট করার পাশাপাশি আমরা আরও ক্রাউডের জায়গায় যাব এবং আমরা চেষ্টা করব কতটুকু নয়েজ ক্যান্সেলেশন মোডটি কাজ করছে এই মাইক্রোফোনে সেটি দেখার। সো এখন আমি মাইক্রোফোনটি ব্যবহার করছি উইন্ডশিল্ড ছাড়া। এখন হয়তো বাতাসের সাউন্ড আপনারা পাবেন, এখানে কিন্তু মোটামুটি ভালোই বাতাস রয়েছে। সো উইন্ডশিল্ডটা ইনস্টল করা ছাড়া কেমন অডিও কোয়ালিটি পাওয়া যাবে সেটি কিন্তু আপনারা দেখতে পারবেন। তবে আমি রিকমেন্ড করব, যদি আপনারা ইনডোর ভিডিও বানান সেক্ষেত্রে আপনাদের উইন্ডশিল্ডটা প্রয়োজন নেই। আপনাদের যদি কোনো বাতাসের সাউন্ড বা ফ্যানের সাউন্ড বা আদার্স কোনো বাতাস জাতীয় সাউন্ড না থাকে সেক্ষেত্রে আপনার উইন্ডশিল্ডটি কিন্তু প্রয়োজন হবে না। তবে আপনারা যদি আউটডোরে ভিডিও বানান সেক্ষেত্রে আপনাদের অবশ্যই উইন্ডশিল্ডটি ইনস্টল করে নিলে বেটার কোয়ালিটি অডিও পাবেন আপনারা। সো এখন আমরা এটিকে টেস্ট করব নয়েজ ক্যান্সেলেশন অন করে। এখন হয়তো আপনারা শুনতে পাচ্ছেন আমার আশেপাশে কি পরিমাণ নয়েজ রয়েছে। আমরা রোডের আরও কাছে যাওয়ার চেষ্টা করব এবং ওইখানে যে আমরা দেখব যে আমাদের আসলে নয়েজ ক্যান্সেলেশনটা কতটুকু কার্যকরী হচ্ছে। সো আমি এখন নয়েজ ক্যান্সেলেশন মোডটি অন করছি। এখানে যে বাটনটি রয়েছে, নয়েজ রিডাকশনের যেই বাটনটি রয়েছে সেটি আমি প্রেস করলাম। প্রেস করার সাথে সাথে কিন্তু এখানে আপনার যেই লাইটটি রয়েছে সেটি ব্লু থেকে গ্রিন হয়ে যাবে। সো আমি এখন চেষ্টা করব রোডের আরও কাছে যাওয়ার এবং সেখান থেকে যে দেখার যে আমরা আসলে কতটুকু নয়েজ রিডাকশন পাচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ডিস্টেন্সটাও চেক করে ফেলতে পারতেছি যে আমাদের যদি হচ্ছে সিক্সটি মিটারের যে ডিস্টেন্সটি বয়া ক্লেম করছে সেটি কাজ করছে কিনা ইন নয়েজ রিডাকশন মোড। আমি কিন্তু এনাফ দূরে চলে আসছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে গাড়ি চলাচল করছে, আমার পাশে দিয়ে একটি রোড রয়েছে এখানে এবং বাতাসের সাউন্ডও রয়েছে। আমরা উইন্ডশিল্ডটা ছাড়াই হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন মোডটা চেক করছি।
সো এখন আছি আমরা নয়েজ ক্যান্সেলেশন মোডে। আশেপাশে নয়েজ রয়েছে এনাফ, যানবাহনের নয়েজ রয়েছে, পাশাপাশি এখানে কিন্তু পাখি এবং আমরা হর্নের সাউন্ড শুনতেছি। সো আপনারা কতটুকু শুনতে পাচ্ছেন আমি জানি না। আমাদের নয়েজ ক্যান্সেলেশন এখন আমাদের নয়েজ ক্যান্সেলেশন মুড এখন অন করা রয়েছে। পাশে দিয়ে একটি টমটম যাচ্ছে, এটার সাউন্ড খুবই লাউড, এটি শোনার কথা। নয়েজ ক্যান্সেলেশন মুডও এটাকে কতটুকু কভার করতে পারবে এটি হচ্ছে দেখার বিষয়। এখন আমরা টেস্ট করব যে আমাদের ডুয়াল চ্যানেলের যেই অডিও ট্রান্সমিটারগুলো রয়েছে। সো প্রথমে আমি একটি অডিও চেক করব, এখন আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমাকে, এবং পরবর্তীতে আমি আমার পাশের মাইক্রোফোনটিও হচ্ছে কানেক্ট করব। আমি এখন এটাকে মিউট করে দিচ্ছি। এখন আমরা কথা বলতেছি একটি চ্যানেল দিয়ে, এবং আমরা পরবর্তীতে এই চ্যানেলটি দিয়েও কথা বলবো এবং এটিকে মিউট করে দিব। দেখবো যে মানে দুইটা চ্যানেলের ইনপুট আমরা ঠিকঠাক মতো পাচ্ছি কিনা। অ্যাট the same টাইমেও কিন্তু দুইটি চ্যানেলের অডিও পাওয়া যায়। সো আমরা এখন এইটিকে মিউট করে দিব এবং এই চ্যানেলটি দিয়ে কথা বলবো। আপনারা যখন মিউট করবেন কোনো ট্রান্সমিটার অথবা কোনো মাইক্রোফোন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার এখানে যেই গ্রিন লাইট অথবা ব্লু লাইটটি থাকবে সেটি কিন্তু রেড হয়ে যাবে। মিউট করার সাথে সাথে কিন্তু এটি রেড হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে যদি ক্লোজলি দেখাই, এটিতে দেখতে পাচ্ছেন এটি কিন্তু রেড হয়ে আছে, এবং এই মাইক্রোফোনটি দেখুন এটিতে কিন্তু গ্রিন হয়ে রয়েছে। অর্থাৎ আমরা এখন নয়েজ ক্যান্সেলেশন মোডে আছি এই মাইক্রোফোনে। আমরা যদি এটাকে জেনারেলে দিই, আমরা যদি হচ্ছে এটাকে নয়েজ ক্যান্সেলেশন অফ করে দিই, সেক্ষেত্রে কিন্তু এটি ব্লু হয়ে যাবে। আপনারা এখানে দিনের এত আলোর কারণে হয়তো দেখা যাবে না, বাট এটি কিন্তু এখন এটি কিন্তু এখন ব্লু হয়ে গিয়েছে, অর্থাৎ এখন নয়েজ ক্যান্সেলেশন মোডটি অফ রয়েছে। এর পাশাপাশি আপনারা কিন্তু এই মাইক্রোফোনের সাউন্ড অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। আপনারা যদি লো অডিওতে থাকেন সেক্ষেত্রে আপনারা এখানে প্লাস বাটনে ক্লিক করলে আপনারা কিন্তু সেম অডিওটি আউটপুটে হচ্ছে অনেক লাউড পাবেন। এখন আমি হচ্ছে এই প্লাস আইকনে ক্লিক করে এটার সাউন্ড লেভেলটা আপ করতেছি। এটি হচ্ছে লেভেল সেভেন পর্যন্ত জিরো থেকে সাপোর্ট করে থাকে। এখন আপনারা হয়তো আমার আমি আগের টোনেই কথা বলছি, আগের মতো করেই কথা বলছি। এখন আপনারা কতটুকু লাউড শুনতে পাচ্ছেন এটা কিন্তু দেখতে পাবেন। পাশাপাশি আমরা যদি এখান থেকে আমাদের ভলিউমটা কমিয়ে নেই, সেক্ষেত্রে কিন্তু আমি সেম সাউন্ডে কথা বললেও কতটুকু লো হচ্ছে সেটি দেখতে পাবেন। Boya by M one V six এর এই মাইক্রোফোনটি আমরা কালেক্ট করেছি টেকলেন থেকে, যেটি আমার প্রাইস পড়েছে আট হাজার পাঁচশো টাকার মতো। এই প্রাইসের মধ্যে এই মাইক্রোফোনটি আমার কাছে বেস্ট ডিল মনে হয়েছে, কারণ ডুয়াল চ্যানেলের মাইক্রোফোন এই রেঞ্জের মধ্যে তাও ওয়্যারলেস পাওয়া, সাথে বেটার সাউন্ড কোয়ালিটি এবং অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন সাপোর্টটি কিন্তু পাওয়া খুবই টাফ এই রেঞ্জের মধ্যে। আপনারা যদি রুট বা অন্য কোনো মাইক্রোফোন দেখতে যান ওয়্যারলেস, এই এই রকম সাউন্ড আপনাকে প্রোভাইড করবে, সেক্ষেত্রে কিন্তু আপনার বাজেটটি আরও অনেক বাড়াতে হবে, হয়তো ত্রিশ চল্লিশ হাজার টাকার মতো হচ্ছে আপনার রোডের মাইক্রোফোনগুলো পড়বে। সো বয়ার বাজেট ফ্রেন্ডলি এই মাইক্রোফোনটি আপনার কাছে কেমন লেগেছে, আপনার কাছে আদৌ ওয়ার্থ ইট লেগেছে কিনা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।